এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের সবার মনে এখন এই একটাই প্রশ্ন যে এইচএসসি পরীক্ষা আর ঢাবি অ্যাডমিশন কি একই কিনা বা এর মধ্যে পার্থক্য কি কি। সো তোমাদের সময় আমি যখন এইচএসসি পরীক্ষার্থী ছিলাম আমার মনেও একই প্রশ্নগুলো ছিল, তাই এই দায়বদ্ধতা থেকে আমি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য আজকে আসলাম। সো আমি তোমাদের দেলোয়ার ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটিং ডিপার্টমেন্টে। সো আমি এখন বলবো যে এইচএসসি পরীক্ষা আর ডিউ অ্যাডমিশনের মধ্যে বেসিক পার্থক্যটা কি। সো তুমি যদি একটু চিন্তা করো যে আমরা এইচএসসিতে কিভাবে পড়ি, আমরা এইচএসসিতে যতটুকু শর্টকাট পড়ার চেষ্টা করি, যেন কি কমন পড়ার চেষ্টা করি, যে এই টপিকগুলো পড়লে একটা নির্দিষ্ট টপিক আমরা জানি যে কোন জায়গাগুলো থেকে বেশিরভাগ প্রশ্ন আসে, আমরা জাস্ট সিলেক্টেড টপিকগুলো পড়ি, সব টপিক পড়ি না বা সব চ্যাপ্টার পড়তেও হয় না, বা একটু কঠিন লাগে যে চ্যাপ্টারগুলো এগুলো স্কিপ করলেও আমরা কিন্তু এ প্লাস পেয়ে যেতে পারি এইচএসসিতে। সো আমরা যদি হ্যাঁ তোমাকে বলি যে বেসিক পার্থক্যটা কি, সো এটা তুমি দেখবা যে এইচএসসিতে ভাই আমরা কি করি, এইচএসসিতে শর্টকাট পড়ি, কি করি শর্টকাট, আর তোমার অ্যাডমিশন, অ্যাডমিশন কি ভাইয়া অ্যাডমিশন, হ্যাঁ অ্যাডমিশনে নো শর্টকাট, কি ভাই নো শর্টকাট, ক্লিয়ার? সো এই একটা পয়েন্ট মনে রাখবা। সো অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার কোনো শর্টকাট নেই, তোমার কি করতে হবে একদম বিস্তারিত পড়তে হবে। ইভেন তুমি অ্যাডমিশনে এসে দেখবা তুমি যে এই যে একদম ক্লাস ওয়ান থেকে শুরু করে এইচএসসি পর্যন্ত এই যে দীর্ঘ বারো বছরের যে পড়াশোনা করেছো, এটা দেখবা যে অনেকটাই তোমার কাছে কি আবার নতুনভাবে পড়া লাগবে, কারণ তুমি এতদিন পরীক্ষায় পাশ করার জন্য পড়েছো। কি করেছো ভাইয়া? তুমি পাশ করার জন্য পড়েছো। সো তুমি কি করেছো এইচএসসিতে কি করো, পাশ করার জন্য পড়ো, তাই না? পাশ করার জন্য পড়েছো, কিন্তু তোমার অ্যাডমিশনে কি হবে, নো পাস, তোমার কি চান্স লাগবে, কি লাগবে চান্স। সো এই যে তোমার কি দুইটা পার্থক্য, তাহলে কি ভাইয়া এখানে এইচএসসিতে তুমি শর্টকাট পড়লে বা কমনের জন্য পড়লেও কিন্তু তোমার পড়াটা হয়ে যায়, তুমি এ প্লাস সহজে পেতে পারো, কিন্তু অ্যাডমিশনে এসে কোনো শর্টকাটের চান্স নেই। আর দ্বিতীয়ত আমরা এইচএসসিতে কি করি ভাইয়া, পাশ করার জন্য পড়ি, হ্যাঁ বা এইচএসসি লেভেল পর্যন্ত বেসিক্যালি, যে আমরা ক্লাস ওয়ান থেকে পাশ করে টুতে উঠবো বা এইট থেকে পাশ করে নাইনে উঠবো, ঠিক আছে, এইভাবেই আমরা পড়ে এসেছি। কিন্তু অ্যাডমিশন এমন একটা যুদ্ধক্ষেত্র বা জার্নি যেখানে তুমি পাশ করলেই হবে না। তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পেশাল কমার্সের বা সি ইউনিটের ক্ষেত্রে দেখো যে এখানে যেটা হয় যে প্রতি বছর হ্যাঁ প্রত্যেক সিটের জন্য ধরো যে ত্রিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট লড়াই করে। সো আমার পরীক্ষার্থী থাকে চল্লিশ হাজার প্লাস, সিট থাকে এক হাজার আশেপাশে, ঠিক আছে। সো প্রতি সিটের জন্য অলমোস্ট চল্লিশ জনের মতো লড়াই করে। সো তুমি যদি এইচএসসির ক্ষেত্রে চিন্তা করো, এইচএসসিতে তুমি চাইলে তোমার যদি দশ লাখ স্টুডেন্ট থাকে তুমি দশ লাখ স্টুডেন্টকে এ প্লাস দিয়ে দিতে পারো, কিন্তু তোমার অ্যাডমিশনে কিন্তু সবাইকে চান্স দেওয়া সম্ভব না, সবাইকে চান্স দেওয়া কি সম্ভব না। তাহলে বুঝতে হবে তোমার এইচএসসি আর অ্যাডমিশনের পার্থক্যটা কোথায়। সো তোমার এইচএসসিতে তুমি চাইলে কি করতে পারো, শর্টকাট পড়তে পারো, কমনের জন্য পড়তে পারো, হ্যাঁ তুমি এ প্লাস পাওয়ার জন্য পড়তে পারো শর্টকাটে, বাট অ্যাডমিশনে এই ফাঁকিবাজি করার কোনো সুযোগ নেই। তো এখন তোমার কি করতে হবে, তুমি তো এতদিন এটা বুঝো নাই, হ্যাঁ, বা এখন তোমার কি করণীয়, তুমি ঢাবিতে চান্স পেতে চাও, তাহলে এখন কি করতে হবে? আমি যখন তোমাদের মতো এইচএসসি স্টুডেন্ট ছিলাম, আমি যা করেছিলাম একটু যদি তোমাদেরকে বলি, সো তোমরা এই প্যাটার্নটা ফলো করতে পারো ঢাবিতে চান্স পাওয়ার ক্ষেত্রে। আর আমি যেহেতু এই তোমাদের রাস্তাটা পার করে এসেছি এবং আলহামদুলিল্লাহ এখন ঢাবিয়ান, সো আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে পরামর্শটা দিব যে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যে এখন যেহেতু তোমরা এইচএসসি পঁচিশ যারা, তোমাদের হাতে বেশি দিন আর সময় নাই, ধরো যে অলমোস্ট ধরো তোমরা এখন ঈদের ভ্যাকেশনে আছো, হ্যাঁ ছুটি কাটাবা, সো এগুলো একটু মাথায় রাখবে যে তোমার হাতে ধরো যে ষাট সত্তর দিন সময় আছে, হ্যাঁ বা একটু বেশি বা কম। সো এই সময়টাতে তুমি যেটা করতে পারো, এইচএসসির পাশাপাশি অ্যাডমিশনের জন্য নিজেকে এগিয়ে রাখা। এখন এটা তুমি কিভাবে করবা? সো আমরা যতটুকু জানি যে এইচএসসি সিলেবাস আর অ্যাডমিশনের সিলেবাসে একটু পার্থক্য আছে, একটু পার্থক্য আছে। তুমি এইচএসসিতে যেমন পড়ো হুবহু তোমার অ্যাডমিশনে আসে না। সো এই যে পার্থক্যটা, কি পার্থক্য, এইটা ফাইন্ড আউট করা বা সর্ট আউট করা, ঠিক আছে, ফাইন্ড আউট করে যেগুলো সিমিলার। সো তুমি কি মনে করো যে আমার অ্যাডমিশনের সিলেবাস হ্যাঁ পুরোপুরি কি এইচএসসি থেকে ডিফারেন্ট, এইচএসসি হ্যাঁ ভার্সেস অ্যাডমিশন। সো তোমার সিলেবাস কিন্তু ধরো almost fifty to sixty percent, ঠিক আছে, সিক্সটি পার্সেন্টই কিন্তু সেম, একটু প্যাটার্ন আলাদা থাকে, কোশ্চেন প্যাটার্ন। সো এই যে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট যে সেম, এই সেম জিনিসটাকে তুমি কাজে লাগাও। সো তুমি কিভাবে কাজে লাগাবা, যে এইচএসসির পড়ার সময় অ্যাডমিশনে ওই পড়াটুকু থেকে কিভাবে কোশ্চেন আসতে পারে এইটা জানা, এইটা প্র্যাকটিস করা। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের যেহেতু অভিজ্ঞতা নাই, তোমরা আগে যেহেতু পরীক্ষা দাও নাই, সো এখন এই উইদিন শর্ট টাইমে তুমি কিভাবে কি করতে পারো। সো ওই ক্ষেত্রে আমরা I education তোমাদের জন্য অল টাইম গাইডলাইনের জন্য আমরা আছি, হ্যাঁ। সো তোমরা যারা আমাদের আমরা কি করবো এখন এইচএসসি টু কি ঢাকা ইউনিভার্সিটির যেই প্রিপারেশন এইটা ফুল কমপ্লিট করায় দেবে। এটা আমাদের হচ্ছে কি প্রি অ্যাডমিশন কোর্সের মাধ্যমে। সো তোমরা এখানে এনরোল করতে পারো। এনরোল করার জন্য তোমরা I education পেজে হচ্ছে যে কি করবা, নক দিবা, অথবা এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এইটাতে কল দিয়ে ফেলবা। আর এছাড়াও তোমরা যদি আমাদের ফ্রি গাইডলাইনগুলো নিতে চাও, সো আমাদের এই যে কমেন্টে তোমাদের একদম স্পেশালি এইচএসসি পঁচিশের জন্য এইচএসসি টু ঢাবি, হ্যাঁ এরকম একটা গাইডলাইনমূলক গ্রুপ খুলেছি যেখানে জাস্ট তোমাদেরকে এই গাইডলাইনগুলো দেওয়া হবে। সো তোমরা যারা যুক্ত হতে চাও তারা কমেন্টে ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাও। দেখা হবে পরবর্তীতে এবং অন্য কোনো ক্লাসে বা অন্য কোনো পরামর্শমূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ।